We want, we want, we want. মায়ের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিয়ে, পুষ্পার্ঘ দিয়ে মাননীয় শ্রী রুদ্রনীল ঘোষ, শ্রী তাপস রায় এবং মাননীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়, আমি দিদিদেরও অনুরোধ করবো আপনারাও মায়েদের পুষ্পার্ঘ অর্পণ করুন।
আমাদের সকলের একটাই প্রার্থনা হবে, মা যেন এবারে অভয়া শক্তি হিসাবে পশ্চিম বাংলার অসুরদেরকে ধ্বংস করার শক্তি দেন। মায়ের কাছে সকলের আমাদের একটাই প্রার্থনা, মা যেন দু হাজার চব্বিশে দুর্গা পূজায় অভয়া শক্তির রূপ ধারণ করে পশ্চিম বাংলায় নারীদের সুরক্ষিত করা এবং নারীদের উপর অত্যাচার যারা করছেন তাদেরকে ধ্বংস করার শক্তি আমাদের সকলের মধ্যে দেন, এটাই আমাদের প্রার্থনা।
আমার এখানে যে বোনেরা এখানে এসেছেন তাদের জন্য আমাদের লড়াই, আমাদের সবার লড়াই। শুধু ডাক্তারদের নয়, শুধু ইঞ্জিনিয়ারদের নয়, শুধু শ্রমিকের নয়, শুধু কৃষকের নয়, শুধু রাজনৈতিক বা অরাজনৈতিক মানুষের নয়, আমাদের সবার লড়াই এই বোনেদের জন্য, এই তিলোত্তমাদের জন্য, এই অভয়াদের জন্য। আমার মনে হয় সেই জন্যই এত মানুষ জড়ো হয়েছেন, দিনরাত যাচ্ছে। আর মানুষকে, এই প্রতিবাদীদের ভয় পাচ্ছে যারা, তারা মায়ের ত্রিশূলের নিচে শুয়ে রয়েছেন। অনেকে বলছিলেন যে উৎসব, প্রতিবাদ, পুজো। আমি শুধু একটাই কথা বলবো, যেমন মায়ের দিকে ভালো করে তাকিয়ে দেখুন, তার যে দশটা হাত, এই দশটা হাতে দশজন যে অস্ত্র তুলে দিয়েছে, সেই অস্ত্র আমাদের উমা তিনি ধারণ করেছেন। তার সমাজে যে অন্যায়গুলো চলছিল আমাদের জন্য, এই অসুরদের নিধন করবার জন্য। তো তাই আমাদের মায়ের মূর্তি কিন্তু প্রতিবাদের মূর্তি, আমাদের মায়ের মূর্তি কিন্তু শুধু মা পরিবার নয়। তাই আমার মায়ের মূর্তির মধ্যে লুকিয়ে রয়েছে প্রতিবাদ, আমার মায়ের মূর্তির মধ্যে লুকিয়ে রয়েছে অসুর নিধন, যে অসুর থেকে আমরা সবাই নিষ্কৃতি চাইছি। আমাদের এখানে যে দিদিরা এসেছেন, আমি তাদের জন্য দু লাইন বলছি।
অ্যাসিড আক্রান্ত যে দিদিরা রয়েছেন তাদের জন্য আমাদের লড়াই, আমাদের সবার লড়াই, আপনার আমার দিন জাগা রাত জাগা। তোমার মুখে আমার সমাজ আঁকলো নিজের ছবি। আমার দিদির মুখে, আপনার মুখে, আমার মুখে, আমাদের মুখ যেমন হয়ে থাকে না কেন, আসলে ওটা আমার মুখ নয়, আমাদের সমাজের মুখ। তোমার মুখে আমার সমাজ আঁকলো নিজের ছবি, কলমখানা নামিয়ে রেখে ভাবতে বসে কবি। কোন সত্যি লুকোবে সে, কে মেলাবে ছন্দ, সব কবিতা সত্যি বলার রাস্তা আছে বন্ধ। তোমার মুখে আমার ছবি ভিন্ন তিলোত্তমা, আমি আমরা মিলেই সমাজ, না করো না ক্ষমা, করবো না কেউ ক্ষমা, করবো না কেউ ক্ষমা। এবার এখানে যারা আমাদের মায়েরা এসেছেন, আমি সবার জন্যই।